আহ, বুঝলে, আমাদের জীবনে নাথিং is permanent, মানে আমাদের জীবনে কিছুই পার্মানেন্ট না। এই ধ্রুব সত্যটা যে খুব তাড়াতাড়ি অ্যাকসেপ্ট করতে পারবে তার লাইফ স্মুথ চলবে, আর যে না পারবে তাকে ওই দুঃখ কষ্ট নিয়েই চালাতে হবে। ধরো উম, আজ যে তোমায় প্রচুর ভালোবাসছে কাল সে নাও বাসতে পারে, বা ধরো আজ যে তোমার প্রচুর কেয়ার করছে, তোমাকে যত্নে রাখছে, কাল সে নাও করতে পারে কিন্তু। আবার ধরো উম, আজ যে তোমার প্রশংসায় খুশি হচ্ছে কাল সে নাও হতে পারে। সব থেকে বড় কথা, আজ যে তোমার কথাগুলো, তোমার রাগ, তোমার অভিমান সব কিছু মন দিয়ে শুনছে, কাল হয়তো এমন একটা দিন আসতে চলেছে যেদিন সে তোমার নামটা পর্যন্ত সহ্য করতে পারছে না। এগুলোতে তাদের কোনো দোষ নেই, একদমই নেই। এটা সময়ের অভিশাপ। সময়ের অভিশাপে সব কিছুই পাল্টে যায়। তাই নিজেকে, সব থেকে বড় কথা নিজের ফিলিংসগুলোকে, নিজের ইমোশনগুলোকে এমনভাবে কন্ট্রোল করো যাতে এই পরিস্থিতিতে এলে নিজেই নিজেকে সামলে রাখতে পারো, নিজেকে আঁকলে রাখতে পারো। ভালো থেকো, আর হ্যাঁ অবশ্যই পাশে থেকো। টাটা।